আচ্ছা, আমি সেদিনকে লিখলাম না যে আজকে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে বেকার যুবকরা বাবা মার মানে বাপের হোটেলে বসে খাচ্ছে এবং তার পেছনে মায়েদের অবদান আছে। মায়েদের একটাই মাত্র ছেলে মেয়ে, তাকে এত স্নেহবাৎসল্যে মানুষ করেছে, ছেলেটাকে বাইরে পাঠাচ্ছে না। এটাতে একজন আমাকে একটা ছেলে লিখেছে, কেন বাবা মা যখন ছেলে মেয়েকে পৃথিবীতে এনেছে, আমি আবার বলছি কি মানে ভাষা বলে কি যে বাবা মারা যেহেতু ছেলে মেয়েকে পৃথিবীতে এনেছে তাকে খাওয়ানোর দায়িত্ব তো তাদের বাবা মার, আর সে দায়িত্ব আছে, সে দায়িত্ব 18 বছরের বেশি নয়। একটা বাবা মা ছেলেকে 18 বছর পর্যন্ত জেনারেলি আমেরিকায় সাপোর্ট করে। তবে এখন আমেরিকায় ইন্ডিয়ান আমরা যারা এসেছি আমরা ছেলেদেরকে আরো 4 বছর 22 বছর পর্যন্ত সাপোর্ট করছি। ভারতে সেটাই হয়, একটা ছেলেকে সাধারণত 22 বছর ব্যাচেলার ডিগ্রি বা 22 বা 23 বছর পর্যন্ত সাপোর্ট করে বাবা মা, তার পড়াশোনা খাওয়া দাওয়া। তারপরে তো তার ছেলেটাকে নিজের পথ খুঁজে নিতে হবে রে বাবা। এখন একটা ছেলে যদি বলে যে তার আমৃত্যু পর্যন্ত তাকে টেনে যাওয়াটা তার বাবা মার দায়িত্ব, এটা তো একটা হাস্যকর। তাহলে আপনি বুঝুন যে কি পরিমাণ ব্রেন ওয়াশ করা হচ্ছে এইসব ছেলে মেয়েগুলোর প্রতি, যারা বাবা মায়ের হোটেলে খাচ্ছে, কোনো চাকরি করছে না বা একটা অল্প পয়সার চাকরি করছে, নিজের সংসার করার কোনো ক্ষমতা নেই, তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এগুলো সব নাকি বাবা মার দায়িত্ব। এগুলো বাবা মারই দোষ, বাবা মারই দোষ, বাবা মারা এইসব মাথায় মাথায় ঢুকিয়েছে। এটা হতে পারে না। একটা বাবা মার দায়িত্ব হচ্ছে একটা ছেলে মেয়েকে সেইভাবে তৈরি করা যাতে সে নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজের ইনকাম করতে পারে, নিজের লড়াইটা করতে পারে, পৃথিবীতে তার অনেক শত্রু থাকবে, তার শত্রুর কাছ থেকে বেঁচে ফিরতে পারে। কোথায় সেটা নেই। তার বদলে উল্টো পাল্টা এসব জিনিসপত্র চলছে।